শুধু দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমি আজ এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এবং মাজারে এসে সকাল থেকে আমি দেখতে পেরেছি লাখ লাখ মানুষ, লক্ষ লক্ষ জনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভক্ত যারা, অনুসারী যারা, যারা ওনার নীতি আদর্শকে ভালোবাসেন, তারা এখানে এসেছেন। রীতিমতো মানুষের ঢল, মানুষের ভিড়, মানুষের সাগর। তারা শ্রদ্ধা নিবেদন করেছেন, দোয়া মোনাজাত করেছেন, আমিও করেছি। এবং আমি এই যাবৎকাল বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে আছি। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন জাগো দল তৈরি করেন, সেই জাগো দল থেকে আমরা, তারপরে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তৈরি করেন, তখনও আমরা। কিন্তু আমার ভাই এবং আমার পিতাকে হত্যা করা হয়েছে বিএনপির আমলে। বিএনপি করেন বিধায় ওই সময় জেনারেল আজিজ তাকে ধরে তারা ঝিনাইদহ শৈলকুপার ক্যাম্পে নিয়ে যান, বিশেষ করে সেনাবাহিনী ক্যাম্পে তাকে নির্যাতন করে। আমি সেই জেনারেল আজিজেরও এখন বিচার চাই, বিশেষ করে ওই এলাকার এমপি, মন্ত্রী এবং যারা মাফিয়া ছিল, বিশেষ করে আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগ ছিল, তারা এইসব কাজগুলো করেছিল। তাদেরকে ধরে এখন বিচারের আওতায় আনতে হবে। ন্যায় বিচার চাই আমি। আমার বাড়িঘর দোর ভেঙেছে, তিনটে তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে এবং অনেক টাকা লুটপাট করেছে, বাপাই হত্যা হয়েছে। আমি সব বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আসসালামু আলাইকুম। আজকে আমি জিয়াউর রহমান বাজার থেকে।